নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অর্কিড প্রেমীদের জন্য আজ একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। অর্কিডের পুরোনো কেন বা পুরোনো ডালগুলি অনেকেই ভুলবশত কেটে ফেলেন, ভাবেন আর তো কোনো কাজ নেই, তাহলে রেখেই বা দেবো কেন, শুকনো ডালগুলি দেখতেও তো খারাপ লাগছে, এগুলি কেটে ফেলি। আসলে ব্যাপারটা কিন্তু একদমই তা নয়। পুরোনো কেনগুলি হচ্ছে অর্কিডের শক্তি ও পুষ্টির ভাণ্ডার। এই কেনের ভেতরে অর্কিড নিজের প্রয়োজনীয় জল ও পুষ্টি সঞ্চয় করে রাখে, যাতে ভবিষ্যতে নতুন কুঁড়ি বা নতুন শাখা বেরোতে পারে। বিশেষ করে যখন গাছটি আরও নতুন কেন বা ফুল তৈরি করছে, তখন এই পুরনো অংশগুলি থেকেই সে পুষ্টি টেনে নেয়। তাই কখনোই পুরনো কেনগুলি কেটে ফেলবেন না, যতই শুকনো বা নির্জীব মনে হোক না কেন। ওগুলিই ভবিষ্যতে নতুন জীবনের ভিত্তি। সময়ের সাথে সাথে যখন কেনগুলি একেবারে শুকিয়ে যাবে, তখন গাছ নিজেই আলাদা করতে প্রস্তুত হবে। অর্কিডের যত্ন মানেই কিন্তু ধৈর্য আর ভালোবাসা। প্রতিটি ডাল, প্রতিটি পাতার ভেতরেই লুকিয়ে থাকে নতুন নতুন আশার গল্প। ধন্যবাদ।